আমি যখন ঘটনাস্থলে পৌঁছাই, আমি পৌঁছানোর পরে জানতে পারি যে এই যে সন্ত্রাসী এসআই টুটুল ছিল, সে রূপনগর থানা পুলিশের গাড়িতে করে আসে। তার সাথে ছিল এসআই ইব্রাহিম। তারা পুলিশের গাড়িতে করে সে আসে এবং সে এসে আমার আমার উপরে যে হামলা করা হয়, পুরো হামলার সময় রূপনগর থানার পুলিশ প্রত্যক্ষদর্শী ছিল। তাদের চোখের সামনে আমাকে এই আক্রমণ করা হয়, তারা একটা বার কোনো নিবৃত্ত করার চেষ্টা করেনি। আমার আমাকে যখন আক্রমণ করা হয় তখন রূপনগর থানার ওসি তদন্ত জুয়েল উপস্থিত ছিলেন, রূপনগর থানার এসআই ইব্রাহিম, রূপনগর থানার এসআই দেবরাজ, প্রত্যেকে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। এবং যখন সেনাবাহিনী আসে, সেখানে যখন ওসি জায়গায় উপস্থিত হন, সেখানে ওসি এসে আমাদের সাথে আমাদের সাথে শাউট করেন এবং আমাদেরকে চিৎকার করেন যে এই ঘটনার কারণে নাকি আমরাই দায়ী, এখানে বিএনপির মানুষজনের কোনো ধরনের কোনো যোগসাজশ নাই, এই পুরোপুরি ঘটনার জন্য আমরা দায়ী, এখানে যা আমার আমরা আহত, আমাদের যখন রক্ত ঝরছে তিনি তখন আমাদের সাথে শাউট করছেন, আমাদের সাথে আঙ্গুল উঁচু করে কথা বলে বলছেন যে এখানে আজকে যা ঘটনা ঘটেছে সে ঘটনার জন্য আমরা দায়ী। এবং তার পরবর্তী সময়ে আমরা যখন থানায় যাই, থানার এসি এসি মহোদয় এবং ডিসি মহোদয় আসার আগ পর্যন্ত আমাদের রূপনগর থানার যে ওসি, তার তার রুমে গিয়ে আমরা আজ পর্যন্ত কখনো তাকে শুধু তিনি বা তা কোনো পুলিশ সদস্য সহ পাইনি। বিএনপির এমন কোনো সময় নেই বিএনপির কোনো একজন নেতাকর্মী তার রুমে উপস্থিত নেই। তারা যে কোনো ধরনের অভিযান বলেন বা যে কোনো ধরনের পুলিশি যে কোনো কার্যক্রমে তাদের ডান পাশ বাম পাশে সবসময় বিএনপির নেতাকর্মীরা তাদের সাথে উপস্থিত থাকেন। এবং সর্বোপরি আমার উপরে যে প্রথমবার আক্রমণ হয় তখনও পুলিশের উপস্থিতিতে আমার আক্রমণের সবচাইতে বড় সাক্ষী, সবচাইতে বড় প্রত্যক্ষদর্শী রূপনগর থানার পুলিশ। এবং দ্বিতীয় পর্যায়ে তারা যখন থানায় আক্রমণ করে, থানার সিসিটিভি ফুটেজে সব কিছু রয়েছে এবং ওসির রুমে বসে থানার সেই সিসিটিভি ফুটেজে মিরপুরের এসি এবং এডিসি মহোদয় তারা নিজেরা নিজেদের চোখে সব কিছু দেখেছেন, তারা তাদের মোবাইল দিয়ে ভিডিও করেছেন, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো তাদের কোনো পদক্ষেপ নিতে দেখিনি।
লাস্ট একটু জানতে চাইবো, এনসিপির পক্ষ থেকে আপনাকে কোনো বার্তা দিয়েছে কিনা অতর্কিত হামলা?
এনসিপির এনসিপির পক্ষ থেকে গতকালকে আমাদের সাথে আরিফ আদিব ভাই যোগাযোগ করেছেন এবং তাদের তাদের যে দুইজন আহত ব্যক্তি আছেন তারা হাসপাতালে ভর্তি আছেন। এবং আজকে বিকাল পাঁচটার সময় স্বাধীনতা চত্বরে এনসিপি আমাদের এই যে সামগ্রিক আক্রমণ, সেই আক্রমণের জন্য একটি বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়েছে।
ধন্যবাদ।
আপনার কি নাম ভাই?
শেখ মাহিন আহমেদ।
মাহিন।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।